গাড়ির কাজ অনেকে জানতে চায় ভাই গাড়ি কালার অরিজিনাল কিনা। হ্যাঁ, এটা জেনুইন কালার, কাগজে ব্লু কালারই আছে, কিন্তু আমরা টাচ আপ করেছি, যেহেতু আমরা একটা গাড়ি ইনটেক অবস্থায় একটা ক্লায়েন্টকে দিতে চাই। এত আগের একটা গাড়ি টুকটাক এচর বা দাগ লাগাই থাকতে পারে, টাচ আপ করা হয়েছে এবং চারটা চাকে আপনারা নতুন পাবেন।
রাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six, Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে একটা বনভবনের বিল্ডিং আছে, ঠিক এটার পেছনে বিল্ডিং হচ্ছে আমাদের এজ মোটর কর্পের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আচ্ছা ভাই, আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটা অ্যাকচুয়ালি স্পেশাল রিকোয়েস্টের গাড়ি। অনেকে আমাদের ফোন দিয়ে বলে ভাই আগে আপনার কাছে কমন গাড়ি পাইতাম, এখন পাই না। তো ওনাদের জন্য বিশেষ করে, অথবা কারো যদি সেভেন সিটার একটা কম বাজেটে গাড়ি দরকার, এক্স করোলা বাজেটে এক্স নোয়া, তাদের জন্য একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে এক্স নোয়া দু হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার সাতে, সম্পূর্ণ তেল এবং সিএনজি দুটারই ব্যবস্থা আছে এবং সত্য কথা বলতে সামনে পিছনে গ্লাস অরিজিনাল। সো আজকের ভিডিওতে আমরা একটা এক্স নোয়া দেখাবো।
ওকে,
ভাই এটার যে লাইট এবং গ্রিল সবকিছু এখন পর্যন্ত জেনুইন আছে। আমি ইঞ্জিন খুললে হয়তো আপনাকে স্টিকারগুলো দেখাবো। ঢাকা মেট্রো হচ্ছে এগারো সিরিয়াল একটি গাড়ি।
জি জি
এই গাড়িটা আনার পর আমাদের টুকটাক সাসপেনশন রিলেটেড কাজ এবং টাচ আপ করা হয়েছে। গাড়িটার লাইট কিন্তু এখন পর্যন্ত ভাই জেনুইন অবস্থায় আছে এবং এটা কিন্তু এইচআইডি লাইট, লাইটের পাওয়ার বেশ ভালো। সামনের গ্লাসটা ভাই এখনো জেনুইন অবস্থায় আছে এবং সাইড গ্লাস এবং প্রতিটা জিনিসই গাড়িটার সাথে জেনুইন। দুইটা টায়ার ভাই নতুন লাগিয়েছি, আরও দুইটা টায়ার হয়তো বা আমরা লাগাবো এই গাড়িটার সাথে। আমাদের এই গাড়িটার হয়তো বা খুব মাইনর কাজ বাকি আছে, ভিডিওতে দেখাচ্ছি, যারাই আসবে তাদেরকে কাজগুলো করে দিব আমরা। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন দরজার দরজা যে ক্রসটা, এই যে কালোতে দেখা যাচ্ছে, এখান থেকে আসার পর ক্রস শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত একেবারে জেনুইন অবস্থায় আছে।
জি জি ওকে,
ফ্যামিলি চলা গাড়ি, গাড়িটা কিন্তু কোনো প্রকার ভাড়া চালিত কোনো গাড়ি না। অবশ্যই এই সকল গাড়ি কেনা থেকে আমরা একটু বিরত থাকি।
জি জি,
দেখেন দরজার প্যাডটা কতটা পরিমাণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি ভাই ইউজের স্মেল কিন্তু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন যে গাড়িটার মধ্যে কোনো ব্যাড স্মেল অর সামথিং কিছু পাচ্ছেন না। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মার্বেল উডেনের ব্যবহার, পেপারসটা সম্পূর্ণভাবে আপডেট আছে এবং এসি পারফরমেন্সও কিন্তু এই গাড়িটার অনেক অনেক ভালো।
জি।
একটা বড় বড় কথা হচ্ছে এটা হচ্ছে ভাই এস গ্রেডের গাড়ি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দরজাটাও কিন্তু অটো
এবং সেভেন সিট না এইট সিট?
সেভেন সিট ভাই, এটা না পেপারসে লেখা থাকবে ভাই এইট সিট।
পেপারসে seven seat but eight seat, eight seat,
বিষয়টা হচ্ছে এখানে আমরা তিনজন বসতে পারবো, পিছনে তিনজন বসতে পারবো, তিনজন ছয়, আর এখানে একজন সাতজন, ড্রাইভার সহ আটজন।
তিনজন, তাহলে ছয়জন টোটাল ড্রাইভ ড্রাইভার সহ আটজন।
তো এখানে এইট সিটার লেখা থাকবে ভাইয়া।
জি,
তো সেক্ষেত্রে আমরা এখানে দরজা অটো, এক দরজা অটো দেখতে পাচ্ছি। সাধারণত গাড়ি চার পাঁচের গাড়ি বা এগারো বারোর এই সকল গাড়িগুলো আসলে অটো আসা শুরু করছে, তো এটা একদম মানে প্রথমে স্টার্টিং অটো। পিছনের গ্লাসটাও ভাই জেনুইন আছে, ঢাকা মেট্রো এগারো সিলের একটি গাড়ি, নোয়ার লোগো, এখানে একটা সুন্দর স্পয়লারের ব্যবহার দেখতে পাচ্ছি। তো ওভারঅল মিলে একটা গুড লুকিং কার, আনকমন কালারের কার। অ্যাজ ইউজুয়াল বাজারে সাধারণত আমাদের সিলভার কালার বা পার্ল কালারের নোয়া বেশি দেখতে পাই, তো সেক্ষেত্রে এটা কালারটাও কিন্তু আনকমন। এস গ্রেডের এখানে লোগোটা দেখতে পাচ্ছি। পিছনের দরজাটা একটু ভাই খুলে দেখাই। একশো লিটারের একটা সিএনজি আছে। একবারে ধরেন আমরা চেক করেছি এটা সিএনজি মোটামুটি এক হাজার টাকার মতো সিএনজি ধরে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আমরা মাইলেজও একটা ভালো একটা মাইলেজ পাবো, কারণ এটা সিসি দুই হাজার সিসি, বাট এগুলো কিন্তু খুব ফুয়েল কনজিউম কার। আরেকটা কথা ভাই ভিডিওতে বলে রাখি, এটার ইঞ্জিন এবং গিয়ার বক্সটা কিন্তু চেঞ্জ হয়েছিল এবং এটা কিন্তু সম্পূর্ণ পেপারসে আপডেট করা আছে। আগের মালিক এটা আমাদেরকে ইতিহাসটা হিস্ট্রিটা বলেছে। এই গ্লাসটা ভাই জেনুইন আছে, লাইট ইচ অ্যান্ড এভরিথিং গাড়িটার সাথে ভাই স্টক। আমরা খালি টাচ আপ করেছি টুকটাক সাসপেনশন রিলেটেড কাজ। এই দরজাটা ভাই ম্যানুয়াল, আমাদেরকে হাত হাত দিয়ে করতে, ওয়ান ডন পাওয়ার যেটাকে বলি, এটা ম্যানুয়াল দরজা।
ওয়ান্ডার পাওয়ার।
এবং প্রতিটা দেখেন ভাই স্টিকার টিকার কিন্তু এখনো জেনুইন আছে ভাইয়া।
জি
হ্যাঁ, এবং আমি একটু বসেও দেখাই,
আচ্ছা, এবং পাচ্ছেন সেন্ট্রাল এসি।
সেন্ট্রাল এসি পাচ্ছে, এখানে সামনে পিছন পর্যন্ত এসি আছে। সো আমরা যেটা করতে পারি, দেখেন আমাদের কিন্তু এই গাড়িটা হ্যান্ডরেস্টেরও আমরা ব্যবস্থা পাচ্ছি। সো যেটা হয়, আমাদের যখন টু সিটার দরকার, আমরা এটাকে সুন্দরভাবে ফ্যামিলি হিসাবে, মানে যাদের ফ্যামিলি ছোট তারাও ব্যবহার করতে পারে, দূরপাল্লায় কেউ যদি যায় তারা কিন্তু সেভেন সিটার হিসাবে গাড়িটা ব্যবহার করতে পারবে।
ওকে,
সুন্দর লেদার সিটের ব্যবহার দেখতে পাচ্ছি গাড়িটার সাথে আছে।
এটা হচ্ছে সামনে ডোর।
জি ভাই, সামনের ডোর একটু স্টার্ট দিয়ে দেখাই ভাই ইঞ্জিনটা।
জি
এইটার ভাই একেবারে জেনুইন মাইলেজ আমরা দেখতে পাচ্ছি বিরানব্বই হাজার কিলোমিটার, বিরানব্বই হাজার কিলোমিটার এটা মাইলেজ আছে।
আচ্ছা আচ্ছা
তো বেশ গাড়িটা বেশ ভালো, যেহেতু ইঞ্জিন আর গিয়ার বক্সটা গত বছরে চেঞ্জ হয়েছে, আমরা বলতে পারি একেবারে রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার বক্স।
জি আচ্ছা আচ্ছা
গাড়িটা এই এক দেড় বছরে ইঞ্জিন নতুন ইঞ্জিনের উপর চলছে।
ওকে, চলেন এবার ইঞ্জিনের দেখি।
ভাইয়া ইঞ্জিনটা দেখেন, এটা হচ্ছে দুই হাজার সিসির একটা ইঞ্জিন। ইঞ্জিনের পারফরমেন্স খুবই খুবই ভালো। ওই যে যেটা বলছিলাম ভিডিওর শুরুতে, দেখেন আমরা কিন্তু লাইটগুলো এখন পর্যন্ত আমাদের জেনুইন আছে, এগুলো স্টিকারগুলো আমরা বুঝতে পারি আর কি। হ্যাঁ, সো ওভারঅল মিলিয়ে ভাই খুবই একটা মানে খুবই ভালো একটা গাড়ি, ইঞ্জিন পারফরমেন্স এবং এসি পারফরমেন্স খুবই ভালো।
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। রিসেন্টলি আমরা যেটা করেছি, গাড়ির কাজ অনেকে জানতে চায় ভাই গাড়ি কালার অরিজিনাল কিনা। হ্যাঁ, এটা জেনুইন কালার, কাগজে ব্লু কালারই আছে, কিন্তু আমরা টাচ আপ করেছি, যেহেতু আমরা একটা গাড়ি ইনটেক অবস্থায় একটা ক্লায়েন্টকে দিতে চাই, এত আগের একটা গাড়ি টুকটাক এচর বা দাগ লাগাই থাকতে পারে, টাচ আপ করা হয়েছে এবং চারটা চাকে আপনারা নতুন পাবেন।
ওকে ভাইয়ের দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাই বারো লক্ষ সত্তর হাজার টাকা
আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে।
কিছুটা ভাইয়া, কারণ এই প্রাইসগুলো খুবই মানে নন নেগোশিয়েবল, বাট আপনার ভিডিও রেফারেন্সে যারা আসবে অবশ্যই অবশ্যই তাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one double seven nine six nine three nine eight nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।